প্রিয় মানুষের নামের অক্ষর আর আমার নামের অক্ষর লিখলাম। যেহেতু আনোয়ার আমাকে ভিডিও করে দিচ্ছে, ওকে বললাম যে আসো তুমি একটু ধরো। আর এত সুন্দর লাগছিল আমার কাছে, কি বলবো, গাড়িগুলো একদম সব হোয়াইট হয়ে আছে বরফ পড়ে। আর তুষার কিন্তু এই নিয়ে দুই তিনবারের মতো পড়লো লন্ডনে। তো আমি এখানে লাভ আঁকছিলাম, তো ওকে ডাকছিলাম। আর ওই বাচ্চাগুলো সব দুষ্টুমি করছিল, ওরাও অনেক কিছু তৈরি করছিল, যেহেতু স্নোম্যান তৈরি করছিল। আর আমি এখানে দেখেন কি সুন্দরভাবে জ্যাকেট নেই কিছু নেই, জ্যাকেট ছাড়াই ঘর থেকে বের হয়ে গেছি। কারণ কি করব, এত পরিমাণে এক্সাইটেডমেন্ট কাজ করছিল, মানে বলে বোঝাতে পারবো না। কারণ আমি সবসময় আনন্দ করতে পছন্দ করি, আর সেটা আনোয়ার ভালো করে জানে। সবসময় ও আমাকে চেষ্টা করে যে তুমি আনন্দ করো, কোনো সমস্যা নেই, আমি তোমাকে ভিডিও করে দিই। আমি কিন্তু জীবনের প্রথম স্নো খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, বাট গলাটা আমার ব্যথা হয়ে গিয়েছিল, তো কিছু করার নেই। তো আমার কাছে মানে হয় না যে বাচ্চাদের মতো কিছু কিছু সময় আমি কিন্তু এরকমই একটু মানে অন্যরকম, অন্যরকম বলতে এখনও মনে হয় যেন আমি অনেক ছোট বাচ্চা আছি। তো দেখতে পারছেন আমি কিন্তু আমার নামটা লিখেছি মিমিয়া। আমার কাছে মানে এরকম স্নো পড়লে গাড়ির মধ্যে নাম লিখতে ভালো লাগে, নাম বা অক্ষর। তো আমি অনেক বেশি আনন্দ করতে পছন্দ করি, আর জীবনটা কিন্তু অনেক ছোট, তো নিজের মতো করে নিজেকে সবসময় আনন্দ দেওয়ার চেষ্টা করি এবং আনন্দ রাখার চেষ্টা করি। মাঝে ইচ্ছে করে কাপল ব্লগ করব, বাট হয়ে ওঠে না। আনোয়ার সবসময় ও বলে যে না, আমাকে দেখানো লাগবে না, তুমিই ব্লগ করো, তোমার ব্লগ তুমিই করো, আমার কাছে সময় কই। আসলে ওরও মানে ও অনেক ব্যস্ত, আমিও অনেক ব্যস্ত থাকি, মানে কি বলবো, এত পরিমাণে ব্যস্ত। বিদেশের লাইফ এত পরিমাণে ব্যস্ত, অনেকেই মনে করে যে বিদেশে মনে হয় সবাই পায়ের উপরে পা দিয়ে বসে বসে খায়। আসলে এরকমটা না, বিদেশের লাইফটা অনেক ব্যস্ততম লাইফ। তো যাই হোক, এই যে দেখতেই পারছেন ওরা কিন্তু স্নোম্যান তৈরি করছে, আমি ওদের সাথে দুষ্টুমি করছিলাম। তো এই তো দেখেন ফাইনালি গাড়িটার কি অবস্থা করেছি আমরা। তুষার পড়ার পর কিন্তু অনেক বেশি ঠান্ডা পড়ে লন্ডনে। তো আমাকে দেখতে পারছেন আমি কিন্তু বরফ নিয়ে মানে কি করব না করব দিশা পাচ্ছি না। আর বরফ আমি কয়েকবারই খেয়েছি, বাট খাওয়াতে আমার মানে গলা একদম বসে গেছিলো, গলা ব্যথা হয়ে গেছিলো। তো গরম পানি খাওয়াতে তারপরে আমার গলা ব্যথা চলে গেছে। এখানে দেখতে পারছেন আমার জন্য চকলেট নিয়ে এসেছে, মানে ওর এক ফ্রেন্ড ওকে গিফট করেছে, সেটা আবার ও নিয়ে এসেছে, কারণ ও তেমন চকলেট খেতে পছন্দ করে না, আমিও আগের মতো এরকম চকলেট খেতে পছন্দ করি। এটা ডার্ক চকলেট ছিল, এই চকলেটগুলো খেতে কিন্তু একটু তেতো লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে, এই তেতো তেতো লাগে, এর জন্য ভালো লাগে। তো যাই হোক, আর এখানে যখন মানে অল্প পরিমাণে স্নো পড়ছিল তখন আমি হাতে নিচ্ছিলাম, ওগুলা পড়ে পড়ে কিন্তু মেল্ট হয়ে যাচ্ছিল এই স্নোফলগুলা। কিন্তু পরে দেখলাম যে রাত 12টার পরে অনেক বেশি স্নোফল হচ্ছিল এখানে, আমাদের এখানে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching my video, tata.